আজকে না নো স্ক্রিনিং ডে। দেখি দেখি দেখি, আজকে কোনো টিভি দেখা হবে না, বন্ধ আজকে টিভি দেখা। শোনো, আজকে নো স্ক্রিনিং ডে, ঠিক আছে? আজকে টিভি দেখা যাবে না। ওকে বলো, ওকে। Good morning. তোমরা ঘুম অদ্রিকা, আজকে সারাদিন মোবাইল টিভি না দেখে থাকার challenge, এটা কি করবে? সারাদিন তাহলে মোবাইল দেখতে পারবে না, টিভিও দেখতে পারবে না। তুমি কি রাজি আছো?
হ্যাঁ।
রাজি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে challenge
মোবাইল টিভি
দেখা যাবে না। দেখেন আমাদের এই যে তো সকাল সকাল শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে বাবা? হ্যাঁ, তোমাকে বকা দিছে? তুমি তাহলে গুড মর্নিংও বললে না। ও মাই গড। তো এটা চলবে সারা। তো সকাল সকাল সবার দাঁত ব্রাশ খাওয়া দাওয়া হবে। তা দেখুন পার্থিব একা একা দাঁত ব্রাশ করছে,
তুমি তুমি
সে নিজে নিজেই দাঁত ব্রাশ করতে পারে। দেখুন, হ্যাঁ, কিভাবে দাঁত ব্রাশ করতে হয় সেটা দেখাই তো। এই এই যে তোমার দিদি, তুমি কি দাঁত ব্রাশ করেছো? তো সকাল সকাল আমাদের দাঁত ব্রাশ কমপ্লিট। দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও কি করে দাঁত ব্রাশ করতে হয়।
উঠেই যাচ্ছে গাছপালার যত্ন নিতে।
সকাল সকাল উঠে গিয়েছি আমরা একদম ভোরে। আর যে দেখুন আমাদের লেবু গাছে একটা লেবু হয়েছে, আপনি একটু দেখো, দেখি লেবু গাছে লেবু হয়েছে।
বাবা একটু সরে দাঁড়া।
তো আজকে
সকাল সকাল না, ভাত তো একটু পরে খাবো, রান্না করি। চিড়া খাবে? হুম। আজকে সারাদিন কিন্তু টিভি দেখা যাবে না পার্থিব, ঠিক আছে? হ্যাঁ, মোবাইলও দেখা যাবে না, চিড়া খেয়ে থাকতে হবে। পারবে? No screening challenge পারবে না? ও তো বন্ধুরা, আজকে আমাদের challenge হচ্ছে আমরা আজকে টিভি দেখবো না, মোবাইল দেখবো না, আমরা আজকে সারাদিন গল্প করে কাটাবো। তো এখন থেকে আমাদের সকালটা শুরু হয়েছে দশটা থেকে সকালবেলায়। এখন আমরা সবাই ব্রাশ ট্রাশ করে সকালে পার্থিব এবার একটু শুকনা চিড়া খেতে পছন্দ করে, একটু খাচ্ছে। আর আমরা এখন একটু চা বিস্কিট খাবো, হালকা পাতলা নাস্তা, তারপরে আমরা ভাত টাত যা খাই দুপুরে। বাবান হুম।
তো বিশ মিনিট হয়ে গেছে, এখন দেখি প্রতিভা কি বলে। টিভি দেখতা? তুমি না বলেছো আজকে সারাদিন টিভি দেখবে না? প্রতিভা তুমি দেখবে? পার্থিব রিমোট কেন তোমার হাতে? আজকে না নো স্ক্রিন ডে? দেখি দেখি দেখি, আজকে কোনো টিভি দেখা হবে না, বন্ধ আজকে টিভি দেখা। শোনো, আজকে নো স্ক্রিনিং ডে, ঠিক আছে? আজকে টিভি দেখা যাবে না। ওকে বলো, ওকে ঠিক আছে, ঠিক আছে, আজকে টিভি দেখবে না, ঠিক আছে? স্ক্রিনিং ডে, তাই চলছে খেলাধুলা সারাদিন, টিভি মিভি বাদ দেয়া, টিভি দেখা চলছে না, মোবাইল খেলা চলছে না, সব বন্ধ আজকে, সব বন্ধ, টিভি বন্ধ, মোবাইল বন্ধ। চলছে কি খেলাধুলা? ওদিকে কেমন লাগছে আজকে? হ্যাঁ, কেমন লাগছে যে টিভি নাই, টিভি মোবাইল না দেখে তোমার কেমন লাগছে?
ভালো।
খুশি? তাহলে আর টিভি মোবাইল দেখবে? তো স্নান টান হয়ে গেছে আমাদের। আমাদের আজকে কোনো কাজ নাই, টিভি মোবাইল দেখতে দিচ্ছি না, আমরা ফুটবল নিয়ে খেলা করছি, চলছে। আর আমরা কি করেছি বলো বাবা?
পড়ে গেছে।
ও, তা আমরা গাছপালা লাগিয়েছি।
না না। হুম, আমরা অনেক গাছ লাগিয়েছি যাতে আমরা মোবাইল টিভি না দেখে কি করতে পারি বলো তো, এদিকে সময় দিতে পারি আমাদের গাছে।
আমি নিজে ব্যথা পাই।
অলরেডি এখন দুপুরবেলা তিন চার ঘন্টা হয়ে গেছে আমরা মোবাইল টিভি কোনো কিছু না দেখে আছি, তাই না?
তুমি বাইরে আসো, তুমি বাইরে যাও, তুমি বাইরে করতে,
আমরা এখন স্নান করে এসে কি করছি?
তুমিও বাইরে যাও, তোমরা বাইরে যাও,
যদি আমি এখনো স্নান করি নাই, একটু পরেই স্নান করব।
তুমি খেলো।
সবাই স্নান করা হয়ে গেছে। আমরা আজকে সারাদিন কোনো মোবাইল ইউজ করব না, টিভি দেখবো না, শুধু গল্প করব।
এই যেটা ফুল গাছ থেকে বাটা না।
আমরা সারাদিন আজকে কোনো ফোন দেখবো না, মোবাইল দেখবো না। মোবাইল আর ফোন একই তো, ও সরি, টিভি দেখবো না, কোনো স্ক্রিন দেখবো না। আজকে সারাদিন শুধু আমরা গল্প করব, খেলাধুলা করব আর পড়াশোনা করবো, ঠিক আছে? বাইরে একটু ঘুরতে যাবো, ওকে? এখন টাইম হয়ে গেছে দুপুরবেলা, হালকা খাওয়া দাওয়া করে ফেলেছে পার্থিব। এখন সে এখন ঘুমাবে, তাকে আমি ঝুলু ঝুলু দিয়ে দিচ্ছি, সে এখনই ঘুমিয়ে যাবে। ঘুম পাড়াতে আসলে অদ্রিকা যা করে পার্থিবের সাথে সেটাই চলছে। অদ্রিকা ঘুমাবে না? আজকে সারাদিন মোবাইল আর টিভি দেখলে না, তোমার কি ভালো লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? খুশি? হ্যাঁ খুশি খুশি। তাহলে কালকে থেকে আমরা টিভি দেখবো না, ঠিক আছে? তাহলে কত খেলাধুলা করা যায়, বই পড়া যায়, দেখছো কত সময় পাওয়া যায়। ছেড়ে দাও। পার্থিব
আস্তে বাবা, আস্তে, ভালো লাগে যদি পড়ে যায়।
টিভি দেখছো?
তো বাচ্চাদের স্ক্রিনিং না দিলে বাচ্চারা কিন্তু খুব শান্তশিষ্ট হয়ে থাকে, তাদের মেজাজ ভালো থাকে, বাবা মার সাথে মন খুলে কথা বলতে পারে।
অদ্রিকা, তাহলে এখন থেকে কি স্ক্রিনিং করবে?
স্ক্রিনিং বন্ধ থাকবে,
টিভি মোবাইল দেখবে? ঠিক আছে, তাহলে এরকম এরকম সারপ্রাইজ দিব তোমাকে, ঠিক আছে?
ঘুরতে নিয়ে আস।
এই সারাদিন অদ্রিকা কোনো ফোন দেখে নাই, টিভি দেখে নাই, আর তার জন্য আমরা এখানে আসছি এটা তো আপনারা জানেনই। তো আমরা অদ্রিকার কাছে শুনে নেব আসলে ও এই বিষয়ে কি বলতে চায়। বলো, কি বলতে চাও তুমি?
আমি আজকে একটু টিভি মোবাইল এগুলো দেখি নাই, খেলা করছিলাম,
বই পড়ছো, গাছ লাগাইছো,
বই পড়ছিলাম, গাছ লাগাইছিলাম,
এগুলো করলে ভালো লাগে না মোবাইল দেখলে ভালো লাগে?
এগুলো করতে।
এইগুলো। তাহলে আমরা এখন থেকে আর মোবাইল টোবাইল দেখবো না, ঠিক আছে? ওকে।
হুম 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 হুম
ভালোবাসা দেখুন, ও এই ভালোবাসা ছিল। তো স্ক্রিনিং না দেখলে বাচ্চাদের ডেভেলপমেন্ট একটু তাড়াতাড়ি হয়, তাই তো?
দেখেন সবাই মনে করবেন ও কোক খাচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু ও কোক খাচ্ছে না।
বিহাইন্ড the scene দেখো কি খাচ্ছে।
কি বুদ্ধি দেখো, দেখো স্ট্রবেরির মধ্যে দিয়ে আবার কোথায় খাচ্ছে।
বাহ, এটা কি জিনিস বাবা। তো দিয়ে এখন থেকে আমরা এই ধরনের চ্যালেঞ্জ করতে থাকবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
এই কি হচ্ছে, কি হচ্ছে এখানে, কি হচ্ছে দুইজন? বাবান,
তো আজকে কি ছিল সেটা কি ভুলে গেছে তোমরা?
আজকে কি ছিল?
আজকে নমস্কার ছিল।
নমস্কার। আজকে ছিল নো স্ক্রিনিং ডে। সকাল থেকে এখন রাত বাজে এগারোটা। সকাল দশ সকাল দশটায় আমাদের চ্যালেঞ্জ শুরু হয়েছিল, এখন বাজে রাত এগারোটা। আমাদের চ্যালেঞ্জ এখন শেষ, এখন আমরা ঘুমানোর জন্য এসে গেছি।
তার আগে কি হয়েছে সেটা তো বলে না। আমরা হচ্ছে সারাদিন মোবাইল দেখি নাই, টিভি দেখি নাই, পরে আমরা এদেরকে নিয়ে বাইরে খেতে গিয়েছি, খেতে টেতে এসে এখন আমরা ঘুমানোর জন্য রেডি হচ্ছি।
হ্যাঁ, বাইরে খেতে গিয়েছি। হ্যাঁ, এখন একটু খেলাধুলা করেই ঘুমায় যাবে।
এখন অদ্রি তুমি বলো তো, এই যে আজকে সারাদিন টিভি না দেখে তোমার কেমন লাগছে অদ্রি?
দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে টিভি না দেখে?
হ্যাঁ,
আরে খেলা, এরকম করে উঠে পড়তে হবে। বাবান, এটা কি খেলা? এটা কি খেলা? এটা এটা আবার কি খেলা? ওইভাবে পড়বে, দেখো ওইভাবে ও পড়ে যাবে, ওই যে ই উল্টা করে। এই যে ডিগবাজি।
তো এই যে আজকে যে উপকারিতা একটু বলো আমাকে একটু শুনি। সারাদিন ধরে ওরা মোবাইল দেখলো না, টিভি দেখলো না, প্রতিদিন টিভি দেখে মোবাইল দেখে।
টিভি মোবাইল না দেখলে আসলে মানে মাইন্ডটা ফ্রেশ থাকে, না হলে একটু খিটখিট করে, জেদ করে, এগুলো করে। টিভি আবার টিভি বা মোবাইল তো দেখে না অদ্রিকা, মোবাইল দেখে না, কখনোই দেখে না, মানে মোবাইল একদমই দেখে না, টিভি দেখে। তো একটু না দিলেও হয় না আর কি, পাঁচ দশ মিনিট এক ঘন্টা না দিলেও হয় না।
তারপরে কি, ঠিক আছে সবাই গুড নাইট।
আর চলতে থাকবে আমাদের এই দুরন্ত খেলা।
এই যে কি করছে, ওয়ান টু থ্রি, এই যে ওয়ান টু থ্রি।
ওয়াও! তো আমাদের সাথেই থাকুন আর আমাদের
এখানে কয়টা স্টার আছে বাবাই?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই আনন্দ মজার দিনগুলা।
এই এইটা এইটা বলো তো কয়টা আছে, আমরা গুনে ফেলি তো।
ঠিক আছে, বাই বাই।
এইটা কি কালার বলো?
এটা হচ্ছে।